Hello my sweet and lovely viewers, তো কেমন আছো তোমরা সবাই? আশা করি প্রত্যেকে অনেক অনেক ভালো আছো। আজকে আবারও চলে এসেছি নতুন আরেকটি ইনফরমেটিভ ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমরা কথা বলবো সূর্যগ্রহণের ব্যাপারে। এই বছরের দ্বিতীয় সূর্যগ্রহণ 2nd অক্টোবর অর্থাৎ 2রা অক্টোবর কিন্তু হবে বুধবার রাত 9টা 13 মিনিট থেকে ভোর রাত 3টে 17 মিনিট পর্যন্ত কিন্তু এই সূর্যগ্রহণ হবে। এবং এই সূর্যগ্রহণের সময় গর্ভবতী মায়েদের কিন্তু কিছু নিয়ম মেনে চলতে হয়, তো সেই বিষয়ে আজকে আলোচনা করব। প্রথমত এই সময় কিন্তু ঘরের বাইরে বেরোনো যাবে না, কারণ এই সময় এই গ্রহের রশ্মি যদি কোনো গর্ভবতী মায়ের শরীরে লাগে তো এর থেকে মনে করা হয় গর্ভের শিশুর ক্ষতি হতে পারে। দ্বিতীয়ত খালি চোখে কিন্তু দেখা যাবে না, চোখের সমূহ ক্ষতি হতে পারে। তৃতীয়ত এই সময় কোনো রকম খাবার খাওয়া যাবে না, কারণ এই সময় খাবার দূষিত হয়ে যায় এবং চারিদিকে ভাইরাস ব্যাকটেরিয়ার জন্য কিন্তু প্রচণ্ড পরিমাণে খাবারের মধ্যে দূষিত পদার্থ তৈরি হয়ে যায়, যার কারণে এই সময় কিন্তু খাবার খাওয়া চলবে না। চতুর্থত এই সময় কিন্তু ঘুমানো যাবে না, কারণ ঘুমালেও মনে করা হয় যে এটা গর্ভের সন্তানের জন্য খুব একটা ভালো না, তো এই সময় কিছুতেই ঘুমানো যাবে না। পঞ্চমত এই সময় কোনো রকম ধারালো অস্ত্রতে হাত দেওয়া যাবে না, কারণ এই সময় ধারালো অস্ত্র ব্যবহার করলে কোনো এর খারাপ প্রভাব পড়তে পারে, সেটা জ্যোতিষশাস্ত্র অনুযায়ী মনে করা হয়। এবং গ্রহণের পর সেই সমস্ত জামা কাপড় যেগুলো পরে রয়েছেন সেগুলো কিন্তু খুব তাড়াতাড়ি পরিত্যাগ করা উচিত, কারণ সেই সময় যেহেতু ভাইরাস ব্যাকটেরিয়া বেড়ে যায়, তো সেই সময় অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্নভাবে থাকতে হবে। তো এই বিশেষ নিয়মগুলি কিন্তু গ্রহণের সময় একটা গর্ভবতী মাকে মেনে চলতে হবে। তো আশা করছি ভিডিওটা আপনাদের কাজে আসবে। প্রত্যেকটি মা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার।